বিশ্বের পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো অর্থাৎ সেকেন্ড সেমিস্টার দেবে, ফেব্রুয়ারি মাসে তোমাদের পরীক্ষা হবে। তোমরা জানো ইতিমধ্যে তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেইভাবে নির্দেশ দিয়েছে এবং তোমাদের যাদের সেকেন্ড সেমিস্টার পলসান বা রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা জাতীয় ও জাতীয়তাবাদের একটি গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। শুধু আলোচনা করব না, বুঝিয়ে দেব। এবং আমরা কারণ আমরা মনে করি দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে যে তুমি যদি নোটটি বুঝতেই না পারো তাহলে কিন্তু সেই নোট তোমার কাছে কোনো গুরুত্ব থাকে না। সব নোটই ভালো, তুমি যেখান থেকেই পাও না কেন নোট সবই ভালো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তুমি যদি সেটি বুঝতে না পারো তাহলে কিন্তু সেটা তোমার কাছে কোনো দাম থাকে না। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই যে জাতীয় ও জাতীয়তাবাদ, তার যে দুই বা চার নম্বরের প্রশ্ন, তার টোটাল ছ নম্বরের প্রশ্ন থাকবে, তার একটি চার নম্বর বা দু নম্বর, অর্থাৎ চার থাকলে চার, দুই থাকলে দুই, দুটো পয়েন্ট লিখবে। তা যাই হোক, চলো আমরা শুরু করি। দেখো, কোশ্চেনটা হচ্ছে জাতীয় জনসমাজ গঠনের উপাদান। এই কোশ্চেনটা বিভিন্নভাবে আসতে পারে, তোমরা বুঝতেই পারবে জাতীয় জনসমাজের উপাদানকে কয় ভাগে ভাগ করা যায়, কী কী, বা জাতীয় জনসমাজের বাহ্যিক উপাদানগুলি লেখো বা ভাবগত উপাদানগুলি লেখো, যাই হোক না কেন এটার মধ্যে থেকেই থাকবে। অর্থাৎ জাতীয় জনসমাজের উপাদান বলে যদি কোনো কোশ্চেন থাকে এর মধ্যে থেকে কিন্তু উত্তর আছে। তাহলে চলো আমরা শুরু করি। জাতীয় জনসমাজ হলো একটি বৃহত্তর জনগোষ্ঠীর সমষ্টি, যেখানে মানুষের সাধারণত একটি ভাষা, সংস্কৃতি, ইতিহাস এবং রাজনৈতিক চেতনার দ্বারা যুক্ত। এই জাতীয় জনসমাজ গঠনের উপাদানকে মূলত রাষ্ট্রবিজ্ঞানীগণ দুই ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে বাহ্যিক উপাদান আর একটা হচ্ছে ভাবগত উপাদান। এই বাহ্যিক উপাদানের মধ্যে বেশ কিছু বৈশি উপাদান রয়েছে, যেমন হচ্ছে ভূগোল ও ভূ রাজনৈতিক উপাদান। একটি নির্দিষ্ট অঞ্চলে, অর্থাৎ একটা অঞ্চলের মানুষের মধ্যে যদি ভৌগোলিকভাবে এক হয় বা এক জায়গায় থাকে, তাদের মধ্যে একটা রাজনৈতিক চেতনা বা জনসমাজ গড়ে ওঠে। দু নম্বর পয়েন্টটা দেখো, রাষ্ট্র ও প্রশাসনিক কাঠামো। দীর্ঘদিন ধরে যদি একই রকম একই সরকার, প্রশাসন বা জাতীয় প্রতীক বা যাই বলি না কেন অধীনে জনগণ বসবাস করে, তাহলে কিন্তু জাতীয় জাতীয় জনসমাজ গড়ে ওঠে। তিন নম্বর পয়েন্টটা দেখো, অর্থনীতি। সাধারণ অর্থনৈতিক কাঠামো, জীবিকা ও সম্পদ বন্টন জনগোষ্ঠীর মধ্যে সম্পর্ক ও সহযোগিতা বৃদ্ধি করে। চতুর্থ পয়েন্টটা দেখো, ভাষা ও শিক্ষা। যদি একই মানুষ যদি একাধিক মানুষের মধ্যে সমান ভাষা, অর্থাৎ একই ভাষা যদি থাকে এবং শিক্ষাও যদি একই থাকে, তাহলে তাদের মধ্যে যাতায়াত, যোগাযোগ খুবই সহজ হয় এবং তাদের মধ্যে একটা ঐক্যবোধ গড়ে ওঠে। তোমরা দেখবে, তোমরা যদি অন্য প্রদেশে যাও বা অন্য জায়গায় যাও যেখানে বাংলা বোঝে না, সেখানে কোনো বাঙালির সাথে কে পেলে তার সাথে খুব তাড়াতাড়ি কিন্তু তারা জমে যায়, আর অর্থাৎ গল্প গুজব আলোচনা কিন্তু শুরু হয়ে যায়। তা যাই হোক, কাজে ভাষাগত কারণ যতই তুমি হিন্দি বা ইংলিশে কথা বলো না কেন, মাতৃভাষায় কথা বলে বা বাংলায় কথা বলে যে স্বতঃস্ফূর্ততা, যে আনন্দ, যে আবেগ পাওয়া যায়, সেটা কিন্তু অন্য ভাষাতে পাওয়া যায় না। এবার দেখো দ্বিতীয় যে উপাদানটা, ভাবগত উপাদান। জাতীয় জনসমাজের গঠনে যে ভাবগত উপাদান হল, তার মধ্যে প্রথম পয়েন্টটা হচ্ছে জাতীয় চেতনা ও পরিচয়। তা মানুষের মধ্যে যদি নিজের দেশ বা জাতির প্রতি ভালোবাসা, গর্ব ও স্বাতন্ত্র্যবোধ মানুষকে একতা জাগায়। ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাসে দেখা যায় যে ভারতের পুরাতন পুরাতন যুগের বা প্রাচীন যুগের যে একতা বা গৌরবময় ইতিহাস কিন্তু এক শ্রেণীর ঐতিহাসিক তুলে ধরে তারা ভারতীয়দের মধ্যে এটা বোঝাবার চেষ্টা করেছিলেন যে ভারতের মধ্যে ভারতের ভারতীয়দের কিন্তু বাইরে থেকে কোনো কিছু শেখার দরকার নেই, কারণ ভারতের একটা খুব উজ্জ্বল অতীত রয়েছে। দু নম্বর পয়েন্টটা দেখো, ঐক্যবোধ ও সমবায়বোধ। জনগণ যখন সাধারণ লক্ষ্য অর্জনের জন্য একত্রে কাজ করে তখন তাদের মধ্যে জাতীয় জনসমাজ শক্তিশালী হয়। তৃতীয় পয়েন্টটা দেখো, সাংস্কৃতিক ও ঐতিহ্যগত অনুভূতি। ভাষা, ধর্ম, উৎসব, গান ইত্যাদির প্রতি সমান এবং অনুভূতি মানুষকে মানসিকভাবে সংযুক্ত করে। চার নম্বর পয়েন্টটা দেখো, ইতিহাস ও সংগ্রামের স্মৃতি। স্বাধীনতা সংগ্রাম, যুদ্ধ বা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনাগুলি মানুষের মধ্যে একতা সৃষ্টি করে। এবং লাস্ট পয়েন্টে দেখো, আত্মপরিচয় ও স্বাতন্ত্র্যবোধ। মানুষ যখন নিজের জাতির বিশেষ বৈশিষ্ট্য ও স্বাতন্ত্র্যকে মূল্যায়ন করে তখন জাতির পরিচয় দৃঢ় হয়। অর্থাৎ নিজের যে জাতির নিজের জাতির অতীতের যে বৈশিষ্ট্য বা গৌরব বা স্বাতন্ত্র্য, অর্থাৎ আলাদা অন্য জাতির থেকে আলাদা মূল্যায়ন করে, তখন জাতীয় চেতনা দৃঢ় হয়। এই ছিল তোমাদের class eleven second semester pol সায়েন্সের যে দ্বিতীয় অধ্যায় জাতীয় জনসমাজের, তার একটা গুরুত্বপূর্ণ চার নম্বর বলো, দু নম্বর বলো, অর্থাৎ জাতীয় জনসমাজ সম্পর্কে যদি কোনো কোশ্চেন আসে এটার মধ্যে থেকে লিখতে হবে। এবং আমরা দু নম্বরের সাজেশনও দিয়ে দিয়েছি। দু নম্বরের নোটটা একটু সময় লাগছে, আজকালের মধ্যেই দিয়ে দেবো। তা যাই হোক, যদি ভালো লাগে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা পড়ার বিষয় চ্যানেল তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন এই চারটে পেপার নিয়ে আলোচনা করছি। শুধু আলোচনা করছি না, সাজেশান দিচ্ছি। সেই সাজেশান অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে মার্কস ডিভিশন করেছে সেই মার্কস অনুসারে আমরা সাজেশান দিয়ে সেই সাজেশান অনুসারে কিন্তু আমরা নোট দিচ্ছি। এবং এই চ্যাপ্টারটা শেষ হলে আমরা পরের চ্যাপ্টারটা অর্থাৎ সরকারি যে বিভিন্ন বিভাগ সেটা আমরা সাজেশানটা দিয়ে দেবো, তারপর তার নোট নিয়ে আমরা আলোচনা শুরু করে দেবো।
যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। কোনো কিছু যদি ভুল ত্রুটি হয়ে যায় সেগুলো আমাদের দৃষ্টি দিও, আমাদের বলে দিও, কারণ তোমাদের সমর্থন কিন্তু আমাদের সর্বতোভাবে দরকার। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।